মেলা শুরু হওয়ার আগে সবাই মিলে মেলায় চলে গেলাম। আসসালামু আলাইকুম। এই সিজনে আমাদের এলাকায় একটি মেলা হয়, মানে একটি উরুস কেন্দ্রিক মেলা। উরুস নিয়ে আমাদের তেমন মাথা ব্যথা নেই, আমরা সবাই এই মেলার উদ্দেশ্যেই যাই। 3 দিন ব্যাপী এই উরুসটা হয়ে থাকে। এই মাজারটাকে কেন্দ্র করে এখানে উরুস হয়। আমাদের এলাকায় এই মাজারটাকে বলা হয় গনিশার মাজার। তো 3 দিন ব্যাপী আমাদের এলাকায় গনিশা উরুস হয়ে থাকে। তো উরুসের জন্য আমাদের স্কুল 3 দিন বন্ধ থাকবে। তো বন্ধ দেওয়ার আগেই আমরা সব টিচাররা মিলে মেলাতে গেলাম যে মেলা কেমন জমে উঠেছে। তো যাওয়ার পর দেখি মেলার এই অবস্থা, দোকানপাট এখনও ভালো করে বসেনি, মোটামুটি বসেছে। আবার সবাই দোকান গোছগাছ করে নিচ্ছে, সবাই সবার মতো দোকান সাজিয়ে নিচ্ছে। এদিকে ছিল থালা প্লেটের মেলামাইনের দোকান, 120 টাকার মার্কেট। এদিকে ছিল সিলভারের দোকান। তারপরে এদিকে দোকান বসছে। তারপর দেখুন এটা ছিল পুতুল ক্যালেন্ডারের দোকান, বাচ্চাদের অনেক খেলনা রয়েছে এখানে। তো আমার তো এই দোকানটা অনেক ভালো লেগেছিল, আমি একটু ভিডিও করছিলাম। পুতুলগুলা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। তো এখানে আরও অনেক খেলনা আছে, পুতুলের দোকান অনেক বসেছে। এই তো উনি পুতুলের দোকান সাজাচ্ছে। এদিকে ছিল একটি কসমেটিকের দোকান, এক আপু এখানে কসমেটিক নিয়ে এসে বসেছে। ওনার দোকান প্রায় সাজানো শেষ, আরও সাজিয়ে নিচ্ছে ওনার মতো করে। তো এই দোকানটা অনেক ভালো লেগেছিল, দেখুন অনেক কিছু উঠেছে। আর এদিকে দোকান বসছে, এখনো ভালো করে বসেনি, মাঠ এখনো ফাঁকা রয়েছে, আস্তে আস্তে বসছে সব কিছু। এই যে ওরাও ওদের সব জিনিসপত্র নিয়ে এসেছে, সব কিছু সাজিয়ে নেবে। এদিকে ওই দাদা সাজিয়ে নিয়েছে সব, আরও কিছু সাজানোর বাকি আছে। তো আমাদেরকে বলছে কি নেবেন নিয়ে যান। এই দোকানটা ছিল সব 10 টাকার, এখান থেকে যা নেবো তাই 10 টাকা। এই ব্যান্ডগুলো ছিল আর 10 টাকার। তো আমাদের ম্যাডামরা কিছু ব্যান্ড নিয়েছিল আর আমি রাবারের প্যাকেটটা নিয়েছিলাম। এই প্যাকেটটা ছিল 20 টাকা, অনেক প্যাকেট। আর এদিকে ছিল অনেক ব্যান্ড, মানে সব মিলিয়ে মোটামুটি জমে উঠেছে, এখনও ভালো করে হয়নি। আর এদিকে ওনারা রান্না করছে।
ওরস শুরু হওয়ার পর তারপর আবার রিদওয়ানকে নিয়ে আবার একবার আসব। তো দেখছি আমরা ঘুরে ঘুরে, এদিকে আবার ঘুরে ফিরে আলাম আগের দোকানগুলোতেই। তো এখান থেকে দেখছি কি নেওয়া যায়, যেহেতু আসছি সবাই মিলে। তো আবার গিয়েছিলাম আমি পুতুলের দোকানে, ভাবতেছি যে রিদওয়ানের জন্য একটা পুতুল নিয়ে যাব। তো এদিকে আমি পুতুল দেখছিলাম, রিদওয়ানের অনেক পুতুল রয়েছে, কিন্তু তাও আমি যেহেতু আসছি ভাবলাম যে একটা পুতুল নিয়ে যাই ওর জন্য। তো দেখছি দেখছি পুতুলের দোকান তো অনেক ভাল লাগছিল, ওর জন্য আমি এই পুতুলটা নিয়েছিলাম। পুতুলটার দাম ছিল 120 টাকা। তারপর এই যে দেখুন ওনাদের মাল সব কিছু নিচে, কোনো রকমে হেঁটে আসলাম এখান থেকে। তো যাই হোক, পুতুলটা নিয়ে আমি বাসায় ফিরে আসছি। আমার আরেক ম্যাডামের মেয়ে দেখুন খেলনা দিয়ে খেলা শুরু করেছে রাস্তার মধ্যে। তারপর ছিল এখানে গ্যাসের বেলুন, ম্যাডাম তার মেয়ের জন্য গ্যাসের বেলুন নিচ্ছিল। আর এই সেই মাজার যাকে কেন্দ্র করে এখানে 3 দিন ব্যাপী উরুস হয়। উরুসের গেটটা ছিল অনেক বড়, দেখুন অনেক সুন্দর করে এখানে উরুসের গেটটা করেছে। তারপর বাড়ি ফেরার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম, অটো পাচ্ছিলাম না, হাঁটতেই ছিলাম হাঁটতেই ছিলাম। তারপর যাই হোক এখন একটা অটো পেলাম, তো অটোতে উঠে আমি বাসায় চলে আসলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।